নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা হচ্ছে শসা দিয়ে রুই মাছের ঝোল। এই রেসিপিটা খুব রিচও হবে না, খুব হালকাও হবে না। আর যেসব বাচ্চারা একদম শসা খেতে পছন্দ করে না, এই শসার তরকারিটা খেলে হাত চেটে পুটে খাবে। চলুন আর বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। রেসিপিটা করার জন্য এখানে আমি 5 পিস কাটা মাছ নিয়ে নিয়েছি। এবার মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছটার গায়ে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো মতন আমি মাখিয়ে নেবো মাছটাকে। খুব ভালো করে মাছটার মধ্যে নুন হলুদটা মাখাতে হবে, যাতে মাছটার মধ্যে নুন হলুদটা ভালোভাবে লেগে যায়। মাছটার গায়ে আমার ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছটাকে এখন আমি সরিয়ে দেবো। শসা আমি এখানেও রেসিপিটা করার জন্য 500 গ্রাম শসা কেটে নিয়েছি। শসাটা খুব মোটাও না, খুব পাতলাও না, আর কেটে ভালো করে তোমরা ধুয়েও নেবে। এখন শসাটাকেও সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সরষের তেল দিয়ে দেবো। আমি সরষের তেল ব্যবহার করেছি, তোমরা পারলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবারে একে একে আমি মাছগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। আমি এখানে সেম 2 থেকে 3 মিনিট ধরে মাছগুলোকে ভালো করে ভেজে নেবো। এক পাশ মাছগুলো আমার এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলো এবারে এক একে দিয়ে দেবো। আমি মাছগুলো একটু কড়া করে ভাজছি, তোমরা হালকা খেতে চাইলে হালকা করেও ভেজে নিতে পারো। ঠিক সেমই একইভাবে আমি আরও 2 মিনিট ধরে ভেজে নেবো মাছগুলো। 2 মিনিট পরে আমি ফিরে আসলাম, মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার আমি তুলে নেবো। এবার একে একে আমি সব মাছ ছেড়ে দেবো। ঠিক সেম আবার একইভাবে ভালো করে ভেজে নেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। বাকি তেলের মধ্যে আমি হাফ চামচ পরিমাণে জিরে দিয়ে দেবো। জিরেটা দিয়ে আমি নাড়িয়ে চিড়ে নেবো। জিরেটা আমি ফোড়ন হিসেবে ব্যবহার করবো। ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলো একটু নাড়িয়ে চিড়ে হালকা ভেজে নেবো। পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা আগে থেকে নরম হয়ে গেছে অনেকটা। এবার দিয়ে দেবো ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আমি মাঝখান থেকে চেলা করে রেখেছিলাম, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1 চামচ। নুনটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। আর 2 মিনিট এইভাবে ভেজে নেবো ভালো করে পেঁয়াজটাকে। পেঁয়াজটা আমার 2 মিনিট ধরে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে রসুন বাটা। এবারে আদা রসুনটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো, যাতে আদা রসুনের গ্যাসটা কেটে যায়। ঠিক 1 মিনিট ধরে আমি এইভাবেই ভাজবো। পেঁয়াজ ও আদা রসুনটাকে 1 মিনিট ধরে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আদা রসুনের গন্ধটাও কেটে গেছে। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল উপর থেকে। এবার আমি কিছু মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে। এরপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো।
এগুলোকে দিয়ে আমি সমস্ত উপকরণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো 1 মিনিট ধরে, আর সাথে ভালো করে মশলাগুলোকেও কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলও ছেড়ে দিয়েছে। খুব ভালো করে না কষালে তেল উঠবে না। এখন বুঝতে হবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা শসাগুলোকে দিয়ে দেবো মশলার মধ্যে। শসাগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছি আর একটু মোটা মোটা করে কেটেছি, না তো শসাগুলো গলে যাবে। এখন মশলার সাথে শসাটাকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। শসাটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার শসাটাকে আমি ভালো করে ঢেকে নেব 2 মিনিটের জন্য। এইভাবে ঢাকাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলবো। শসাটা আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি শসাটার মধ্যে জল দিয়ে দেবো। জলটা এমনভাবে দেবে যাতে শসাটা ডুবে থাকে। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। জলটা একটু সবসময় বেশি করে দেবে, যেহেতু আমরা ঝোলের তরকারি করছি। এখন ঝোলটাকে আমি 2 মিনিটের জন্য ফুটতে দেবো। ঝোলটা আমার ভালো মতন ফুটে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে দেবো। এবারে ভেজে রাখা মাছগুলো একে একে আমি দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে দেবো আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এখন ঠিক 3 থেকে 4 মিনিট এভাবেই ফুটবে। তোমরা গরমের দিনে কী খাবো কী খাবো করো, দেখবে শসা দিয়ে রুই মাছের ঝোল একবার করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। 3-4 মিনিট পরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। মাছের মধ্যে ভালো করে মতন ঝোল ঢুকেছে। এবং মাছের ঝোলটা আমার তৈরি। মাছের ঝোলটার মধ্যে সিরিয়াস গরম মশলা দিয়ে দেবো আমার তৈরি। এই গরম মশলাটা শাহি গরম মশলা থেকেও অনেক ভালো। মাছের ঝোলটা এখন হয়ে গেছে, আমি নাড়িয়ে চাড়িয়ে এখন নামিয়ে নেবো।
শসা দিয়ে রুই মাছের ঝোলটা আমার হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল, দেখতেও যেমন সুন্দর আর খেতে তেমন আরও মজাদার। এরকম রেসিপি পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাচ্চাদের জন্য এটা অবশ্যই পুষ্টিকর খাদ্য। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।